আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম দেওয়া হয়। তো এখন থেকে ইনশাআল্লাহ প্রতিদিন রড ও সিমেন্টের সঠিক আপডেট দামটি তুলে তুলে ধরা হবে। দর্শক বন্ধুরা, প্রথমেই জানিয়ে দেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের খুচরা বাজারে BSRM still কিনতে পারবেন 87,000 টাকা প্রতি টন, KSRM still 83,500 টাকা। সেই সাথে আজকের খুচরো বাজারে AKS still কিনতে পারবেন 83,600 টাকা প্রতি টন, GPS ইস্পাত 83,200 টাকা, রহিম স্টিল 82,600 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আমরা জানিয়ে দিচ্ছি বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন এবং আপনাদের অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের খুচরা বাজারে SSRM still কিনতে পারবেন 80,500 টাকা প্রতি টন, ZSRM still 79,000 টাকা প্রতি টন, CSRM still 80,000 টাকা। সেই সাথে আজকের খুচরা বাজারে ASRM still 75,000 টাকা, HKG still কিনতে পারবেন 77,000 টাকা প্রতি টন, JSRM still 78,000 টাকা প্রতি টন, মুনতাহা স্টিল 75,600 টাকা, VSL still কিনতে পারবেন 76,000 টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে SAS still কিনতে পারবেন 77,000 টাকা, RICL still কিনতে পারবেন 77,200 টাকা প্রতি টন। সর্বশেষে SS still কিনতে পারবেন 76,000 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আজকের খুচরা বাজারে স্কান সিমেন্ট কিনতে পারবেন 530 টাকা প্রতি বস্তা, শাহ সিমেন্ট 510 টাকা। সেই সাথে ক্রাউন সিমেন্ট কিনতে পারবেন 515 টাকা প্রতি বস্তা, সুপারগ্রেড সিমেন্ট 520 টাকা, রুবি সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, শাহ প্রাইম সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। সেই সাথে আজকের খুচরা বাজারে সেভেন রিং সিমেন্ট কিনতে পারবেন 495 টাকা প্রতি বস্তা, ফ্রেড সিমেন্ট 480 টাকা। সর্বশেষে আমান সিমেন্ট কিনতে পারবেন 490 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রড ও প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। দর্শক বন্ধুরা, আপনারা সিমেন্ট ক্রয় করার ক্ষেত্রে একটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন যে সিমেন্টের যেন আপডেট হয়ে থাকে, অর্থাৎ সিমেন্ট যেন 2 থেকে 3 মাস পূর্বের সিমেন্টে না হয়ে থাকে। কেননা সিমেন্ট যদি বেশি দিন স্টক করা থাকে তাহলে ওই সিমেন্টের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা এই বিষয়টি অবশ্যই লক্ষ্য করবেন। এবং দর্শক বন্ধুরা, আপনারা নিয়মিত রড ও সিমেন্টের প্রাইস আপডেট দাম পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।